আজকের আমাদের আলোচ্য বিষয় হলো vitamin A. ভাইটামিন এর উৎস, আবিষ্কারের ইতিহাস, অভাবজনিত লক্ষণ, বৈশিষ্ট্য, এই সমস্ত সম্পর্কে আমরা আজকে জানব। Vitamin A আবিষ্কারের একটা ইতিহাস আছে। বিজ্ঞানী মুর 1930 খ্রিস্টাব্দে, বিজ্ঞানী মুর 1930 খ্রিস্টাব্দে লক্ষ্য করেন ক্যারোটিন সমৃদ্ধ খাবার খেলে ইঁদুরের যকৃতে vitamin A সংশ্লেষিত হয়। বিজ্ঞানী মুর 1930 খ্রিস্টাব্দে লক্ষ্য করেন ক্যারোটিন সমৃদ্ধ খাবার খেলে ইঁদুরের যকৃতে vitamin A সংশ্লেষিত হয়। তারপরে 1937 খ্রিস্টাব্দে, এর থেকে 7 বছর পরে 1937 খ্রিস্টাব্দে বিজ্ঞানী কুন এবং মরিস এনারা সায়েন্টিফিক্যালি আর্টিফিশিয়ালি কৃত্রিমভাবে পরীক্ষাগারে vitamin A সংশ্লেষ করতে সক্ষম হন। দেন 1977 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ম্যাকডোলাম এবং বিজ্ঞানী ডেভিস এনারা পরীক্ষাগারে মাখন থেকে vitamin A কে পৃথক করতে সক্ষম হন। এইভাবে vitamin A আবিষ্কার হয়। এটা ছিল vitamin A আবিষ্কারের ইতিহাস। ভাইটামিন এ রাসায়নিক নাম হলো রেটিনল। আমাদের চোখের জন্য ভালো হলো vitamin A. ভাইটামিন এ রাসায়নিক নাম কি? রেটিনল। আমাদের চোখের জন্য ভালো। ভাইটামিন এর অভাবে আমাদের অক্ষিপট ঠিকভাবে কাজ করতে পারে না। আমাদের চোখে দু ধরনের কোষ থাকে, রড কোষ, কোন কোষ। এই ধরনের কোষগুলো ঠিকভাবে কাজ করতে পারে না। তাই জন্যে সেই সময় একটা রোগ হয় যেটাকে বলা হয় জেরফথ্যালমিয়া। ভাইটামিন এর অভাবে যেহেতু জেরফথ্যালমিয়া রোগ হয়, সেই জন্য vitamin A K anti জেরফথ্যালমিক ভাইটামিন বলা হয়। Anti xerophthalmic vitamin, anti xerophthalmic vitamin. প্রকৃতিতে vitamin A দু রকম ভাবে থাকে, ভাইটামিন A1 এবং ভাইটামিন A2। এই দুটোর দুটো নাম আছে। ভাইটামিন A1 কে বলা হয় রেটিনল, ভাইটামিন A1 কে বলা হয় রেটিনল এবং ভাইটামিন A2 এর নাম হলো ডিহাইড্রোরেটিনল।
ডিহাইড্রোরেটিনল। দুটোর আণবিক সংকেতও কিন্তু আলাদা। রেটিনলের আণবিক সংকেত হচ্ছে C20H30O oxygen এবং ডিহাইড্রো রেটিনল মানে ভাইটামিন A2 এর আণবিক সংকেত হলো C20H28O। তাহলে ভাইটামিন এর রাসায়নিক নাম রেটিনল। আমাদের চোখের জন্য ভালো ভাইটামিন এ। ভাইটামিন এর অভাবে জেরোফথ্যালমিয়া হয়, সেই জন্য ভাইটামিন এ কে অ্যান্টি জেরোফথ্যালমিক ভাইটামিন বলা হয়। প্রকৃতিতে ভাইটামিন এ দুভাবে পাওয়া যায়, ভাইটামিন A1 এবং ভাইটামিন A2। Vitamin A1 এর রাসায়নিক নাম হলো রেটিনল এবং ভাইটামিন A2 এর রাসায়নিক নাম হলো ডিহাইড্রোরেটিনল। আর এগুলোর আণবিক সংকেত নিচেই দেওয়া আছে। আচ্ছা, ভাইটামিন এর বৈশিষ্ট্য বলতে গেলে কি কি বলা যেতে পারে? বৈশিষ্ট্য বা ফিচার্স বলতে গেলে কি কি বলা যেতে পারে? Vitamin A fat soluble vitamin, স্নেহ পদার্থে দ্রবীভূত হয় ভাইটামিন এ। এছাড়া অক্সিজেনের অনুপস্থিতিতে 100 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ভাইটামিন এ ভালো থাকতে পারে, কিন্তু অক্সিজেন উপস্থিত থাকলে ভাইটামিন এ আস্তে আস্তে কিন্তু নষ্ট হতে থাকে। বেশি লাইটের উপস্থিতিতেও কিন্তু ভাইটামিন এ আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এগুলো হলো ভাইটামিন এ বৈশিষ্ট্য বা ফিচার্স।